আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন, আমি আজকে খুবই সুন্দর একটা মজাদার রান্না করতেছি। দেখি বলুন তো এটা কি রান্না করতে পারে? এটা হচ্ছে গরুর মাংসকে মরিচ বানিয়ে নতুন করে পেঁয়াজ, মরিচ, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে এই রান্নাটা করেছি। এটা খুবই স্বাদ। আপনি যদি রুটি দিয়ে খান সেরকম স্বাদ লাগবে রুটি পরোটা দিয়ে, আর গরম গরম ভাত দিয়ে তো কথাই নেই। এখন আমার এটা হয়ে আসছে, আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপর দুই মিনিট পর নামিয়ে আমি পরিবেশন করব। তো রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে দেখে জানান। বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদের জন্য আবার রেডি করে পাঠাবো।